নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মতিচুরের laddu রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে বেসন নিয়েছি, দু বাটি বেসন নিয়েছি। আর বেসনটাকে আমি এইভাবে চালনি দিয়ে ভালো করে চেলে নেব। আর বেসনটা চেলে নিলে ডোটা বানাতে খুব সুবিধে হয়, এর জন্য আমি বেসনটাকে এভাবে চেলে নিলাম। এরপর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর একটু ফ্রুট কালার আমি দিয়ে দেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো আমি একটু লবণ আর ফুড কালার দিয়ে ভালো করে স্পেশালের সাহায্যে আমি মিশিয়ে নেব। তো আমি এখানে দু বাটি বেসন নিয়েছি, এর জন্য দেড় বাটি জল দিয়ে দেব। তাহলে কিন্তু ডোটা পারফেক্ট তৈরি হবে, বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এখানে কিন্তু মতিচুরের laddu বানানোর জন্য ডোটাকে একবারে ঘনও করা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না, একটু পাতলা মিডিয়ামে রাখতে হবে, যাতে আঙ্গুল দিয়ে নাড়লে এভাবে সরু মতো করে পড়তে থাকে, এরকম ডো তৈরি করে নিতে হবে। তো এরকম পারফেক্ট do তৈরি করে নিয়ে আমি এটাকে একটা প্যাকেটের সাহায্যে আমি ভাজবো। আপনারা চাইলে ঝাঁঝরি দিয়েও ভাজতে পারেন, কিন্তু ঝাঁঝরি না থাকলে এরকম মোটা ধরনের প্যাকেট নেবেন। আমি এখানে বেসনের প্যাকেটটাকেই ব্যবহার করছি, এটা একটু মোটা টাইপের, যাতে চাপ দিলে প্যাকেটটার ফুটোটা লুজ হয়ে না যায়, এরকম মোটা টাইপের প্যাকেট নিয়ে নেবেন। তারপর আমি এখানে ভরিয়ে ভালো করে একটা রাবার দিয়ে নেব, যাতে বের না হয়। তারপর আমি এখানে সামান্য ছোট্ট ফুটো করে নেব, যাতে সরু আকারে বের হয়। তো এখানে কিন্তু ফুটোটা বেশি বড় করা যাবে না, একটু দেখে সামান্য একটু কেটে দিতে হবে, যাতে সরু মতো করে বের হয়। একটু কেটে দিয়েই দেখবেন যাতে খুব সরু মতো করে বের হয়, আর চাপ দিলে এরকম সরু আকারে পড়তে থাকে।
মোটাভাবে পড়লে কিন্তু বোঁদেগুলি খুব বড় হয়ে যাবে, মতিচুরের laddu বানানোর জন্য কিন্তু পারফেক্ট হবে না। তো এভাবে আমি চাপ দিয়ে একটু দূরের থেকেই, কড়াই থেকে প্রায় এক ফুট দূরের থেকেই আমি চাপ দিয়ে দিয়ে দেব, তাতে কিন্তু খুব ছোট আকারে বোঁদেগুলি তৈরি হবে। তো এখানে কিন্তু তেলটাকে গরম করে নিয়ে আর গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে রাখতে হবে, খুব হাইতে ভাজা যাবে না, তাতে মতিচুরের যে বোঁদেগুলি সেগুলি কিন্তু খুব ছোট আর খুব সহজেই কিন্তু পুড়ে যাবে। এর জন্য মিডিয়াম টু হাইয়ে জালটাকে রাখতে হবে। এখানে কিন্তু একটা ব্যাচ হয়ে যাওয়ার পর কিন্তু ভালো করে তেল থেকে বোঁদেগুলিকে তুলে নিতে হবে, যাতে থেকে না যায়, থাকলে পুড়ে যাবে। এর জন্য পরিষ্কার করে তেল থেকে সবটা তুলে নিতে হবে। আর একটু চাপ দিয়ে এভাবে যখন বোঁদেগুলি ভর্তি হয়ে যাবে তখন আর দেওয়া যাবে না। দেওয়ার পরেই নাড়াচাড়া করে এখানে বেশিক্ষণ ভাজা যাবে না, দু তিনবার নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। যেহেতু এখানে মতিচুরের laddu বানানোর জন্য বোঁদের আকারগুলি খুব ছোট, এর জন্য বেশিক্ষণ ভাজা যাবে না, দু তিনবার এদিকে ওদিকে করে নিলেই হয়ে যাবে। তারপর ঝাঁঝরি দিয়ে নামিয়ে নিতে হবে। তো এইভাবে ট্রাই করে দেখবেন, যদি ঝাঁঝরি না থাকে তাহলে প্যাকেটের সাহায্যে কিন্তু খুব সহজেই মতিচুরের laddu বানানো যায় বাড়িতে। সামনে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে এভাবে বাড়িতে বানিয়ে নিন মতিচুরের laddu. গণেশ ঠাকুরের কিন্তু প্রিয় হলো laddu. তো এভাবে অল্প উপকরণে আর খুব সহজ পদ্ধতিতে মতিচুরের laddu বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো একবার ট্রাই করে দেখবেন এভাবে বানানোটা কত সহজ, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ঝাঁঝরি না থাকে তবুও প্যাকেটের সাহায্যেই করা যায়। একবার এভাবে বানিয়ে দেখবেন তো আর দোকানের laddu কিনে খেতে চাইবেন না। খুব সহজ পদ্ধতিতে কিন্তু টাটকা এভাবে বাড়িতে বানানো laddu কিন্তু স্বাদই আলাদা। তো এভাবে একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো আমি এখানে একটা ব্যাচ হওয়ার পর কিন্তু ছাঁকনি দিয়ে ভালো করে পরিষ্কার করে তেল থেকে নামিয়ে নিচ্ছি, যাতে থেকে না যায়, থাকলে তখন পরে পুড়ে যাবে আর পরে দেখতে ভালো লাগবে না। আর আমি এখানে কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি।
এখানে কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, যেহেতু মতিচুরের laddu বানানোর জন্য বোঁদের আকারগুলো খুব ছোট ছোট, এই জন্য মিডিয়ামে রেখেই কিন্তু সব বোঁদেগুলিকে আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট মতির মতো হয়েছে, সব যেন গোল গোল আকারে ছোট ছোট। আমি এভাবে সব বোঁদেগুলিকে আমি ভেজে নিচ্ছি। তো গোল গোল আকারে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর যাতে চাপ দিয়ে এভাবে একটু দূরের থেকে বের হয় তাহলে এরকম হয়ে যাবে। তো আমি এখানে এবার কড়াইতে চিনি দিয়ে দিলাম রস তৈরি করার জন্য। তো আমি দু বাটি বেসন নিয়েছি, এর জন্য দেড় বাটি চিনি দিয়ে দিলাম আর হাফ বাটি জল। আর আমি এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আর আমি এক চামচ মধু দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে ভেজে বোঁদেগুলিকে একটা পেপারে রেখে দিয়েছি। আপনারা চাইলে টিস্যু পেপারে রেখে দিতে পারেন, তাতে কিন্তু অনেকটাই তেল ঝরিয়ে গিয়েছে। আর অতিরিক্ত তেলটাকে ঝরানোর জন্যই কিন্তু আমি পেপারে রেখে দিয়েছি। আর ডোটা যখন একটু আঠালো হয়ে যাবে তখন আমি মতিচুরের বোঁদেগুলি দিয়ে দেব আর দিয়ে সমানই নাড়তে থাকবো, ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু হাই ফ্লেমে মেশাতে হবে। হাই ফ্লেমে একটু মিশিয়ে নেব। যখন একটু কমিয়ে আসবে তখন কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আমি একটু কুক করে নেব। তো এরকম পাঁচ মিনিটের মতো আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর একটু রসটা কমিয়ে আসলে আর একটু লো ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতো কুক করে নেব। যখন দেখব যে রসটা আর প্রায় শুকিয়ে আসছে, নিচের থেকে বোঁদেগুলি টেনে নিয়েছে, তখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। আর আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তিরিশ মিনিটের মতো আমি রেখে দেব, যাতে বোঁদেগুলি খুব নরম হয়ে যায়। তারপর খুলে আমি এখানে দু চামচ ঘি দিয়ে দেব। সঙ্গে সঙ্গেই কিন্তু বানানো যাবে না, তাহলে কিন্তু একটু বোঁদেগুলি শক্ত থাকে, তো লাড্ডুটাও শক্ত হয়ে যাবে। এর জন্য তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু এখানে মতিচুরের লাড্ডুগুলি খুব নরম হয়ে যাবে। তো এভাবে এক হাতে আমি এরকম করে চাপ দিয়ে বানিয়ে নেব।
তো এভাবে গোল মতো করে শেপ দিয়ে নেব। তো এই লাড্ডুগুলি কিন্তু এক হাতেই বানাতে হয়, এভাবে চাপ দিয়ে গোল মতো করে আমি শেপ দিয়ে নেব। এভাবে আমি সব লাড্ডুগুলি বানিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব কম উপকরণ দিয়ে এভাবে খুব সুন্দর মতিচুরের laddu বানানো যায়। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।